নমস্কার, fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি কাঁকিনাড়া রামুদার পুকুরে। এই পুকুরটি কিন্তু আগামী তিরিশে জুন অর্থাৎ রবিবার কিন্তু এই পুকুরটা চালু হবে। তো এই পুকুরটায় মাছ ছোট থেকে বড় সব সাইজে কিন্তু রয়েছে। তবুও আমরা একটু পরে কিন্তু রামুদা এই পুকুরে আসবেন এবং রামুদার সঙ্গে কিন্তু আমরা ডাইরেক্ট কথা বলে নেবো এবং এই পুকুরটা সম্বন্ধে জেনেও নেবো কীরকম কী মাছ রেখেছে, কীরকম কী পাস দিয়েছে সবটাই। এবং এই পুকুরে কিন্তু আমরা এসেছি আজকে টেস্টিং ভিডিওই করতে এসেছি। তো আমরা এখানে কিন্তু ছাতুই নিয়ে এসেছি, ছাতুই এখানে এই পুকুরটাতে চলে বেশি, তো ছাতুই আমরা নিয়ে এসেছি। তো দেখে নেবো এখানে কীরকম কী মাছ খায়। পুরো ভিডিওটাই কিন্তু আমি লাইভ করব এবং দেখা যাক কীরকম কী মাছ হয়। এবং আগামী তিরিশ তারিখ আমরা কিন্তু আবার আসবো এই পুকুরটা সম্বন্ধে জানতে, যে এই পুকুরে কীরকম কী রেজাল্ট হলো, কীরকম কী মাছ খেলো, সবটাই কিন্তু আমরা জেনে নেবো। আর আজকের যে ভিডিও সেটা তো আমি দিয়েই দেবো, যে টেস্টিং ভিডিওতে কীরকম কী মাছ খেলো। তো আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা কিন্তু পুরো পুকুরটা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। যদিও এই পুকুরে কিন্তু আমি আগেও ভিডিও করে গেছি, তো আমার পুরোনো ভিডিও থেকে কিন্তু আপনি দেখতে পাবেন। তো পুকুরে কিন্তু অলরেডি রামুদা চলে এসছে। তো রামুদার সঙ্গে কিন্তু আমরা কথা বলে নেবো। রামুদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
রামুদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা রামুদা, আমাকে বলো পুকুরটা কবে থেকে খুলছো?
এই সামনে রবিবার তিরিশ তারিখ, তিরিশে জুন,
সামনের রবিবার তিরিশ তারিখ থেকে, তিরিশে জুনে। কত করে পাস হয়েছে?
বারোশো টাকা।
বারোশো টাকা করে পাস করেছে। মাছ কি নতুন করে কিছু ছাড়া হয়েছে?
হ্যাঁ ছাড়া হয়েছে, এক দেড় লাইনে ছাড়া হয়েছে।
আচ্ছা, কীরকম? এক দেড় লাইনে মাছটা ছাড়া হয়েছে। পুকুরে কী টোপ চলছে?
সুজি বাদ দিয়ে নর্মাল টপ সবই।
সুজি বাদ দিয়ে সব টোপই চলবে, পাউরুটি থেকে শুরু করে বাদাম খোলও চলবে। আচ্ছা আচ্ছা। তো রামুদা, এমনি পুকুরে তো আমরা রিপোর্ট শুনেছি এর আগে যে বড় মাছ তো রয়েছে পুকুরে আগের, সেগুলো কি রয়েছে?
হ্যাঁ আছে তো, কিছু সিলভার উইকেট কেটে কেটে যায়, মারা যায় আর কি।
সেগুলোও রয়েছে। আচ্ছা,
প্রত্যেক বছর এগুলো মারা যায়, নোংরা জল ঢোকে তো বাইরে, বুঝলে।
হুম হুম। তো সিলভার উইকেটগুলো কিছু কিছু মারা গেছে, কিন্তু বড় মাছ যেগুলো কাতলা সেগুলো রয়েছে, কাতলা রুইগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, তো শুনে নিলেন রামুদার মুখ থেকে কিন্তু ব্যাপারটা শুনে নিলেন। তো আজকে আমার টেস্টিং ভিডিওর জন্যই এসেছি, রামুদা কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন। আমি যতটা পারবো আপনাদের সঙ্গে লাইভ করব এবং পুকুরে কীরকম কী মাছ খাচ্ছে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। তো আগামী রোববারও কিন্তু আমি আসবো এই পুকুরটা ভিডিও করতে, তো সেদিনকেও আশা করবো ভালো মাছ খাবে। তো দেখা হচ্ছে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো তথ্য নিয়ে। তো বন্ধুরা, আমরা কিন্তু পুরো পুকুরটা আপনাকে ঘুরিয়ে দেখাচ্ছি। যদিও এই পুকুরে কিন্তু আমি আগেও ভিডিও করে গেছি, তো আমার পুরোনো ভিডিও থেকে কিন্তু আপনি দেখতে পাবেন। তো পুকুরে কিন্তু অলরেডি রামুদা চলে এসছে। তো রামুদার সঙ্গে কিন্তু আমরা কথা বলে নেবো। রামুদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
রামুদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা রামুদা, আমাকে বলো পুকুরটা কবে থেকে খুলছো?
এই সামনে রবিবার তিরিশ তারিখ, তিরিশে জুন,
সামনের রবিবার তিরিশ তারিখ থেকে, তিরিশে জুনে। কত করে পাস হয়েছে?
বারোশো টাকা।
বারোশো টাকা করে পাস করেছে। মাছ কি নতুন করে কিছু ছাড়া হয়েছে?
হ্যাঁ ছাড়া হয়েছে, এক দেড় লাইনে ছাড়া হয়েছে।
আচ্ছা, কীরকম? এক দেড় লাইনে মাছটা ছাড়া হয়েছে। পুকুরে কী টোপ চলছে?
সুজি বাদ দিয়ে নর্মাল টপ সবই।
সুজি বাদ দিয়ে সব টোপই চলবে, পাউরুটি থেকে শুরু করে বাদাম খোলও চলবে। আচ্ছা আচ্ছা। তো রামুদা, এমনি পুকুরে তো আমরা রিপোর্ট শুনেছি এর আগে যে বড় মাছ তো রয়েছে পুকুরে আগের, সেগুলো কি রয়েছে?
হ্যাঁ আছে তো, কিছু সিলভার উইকেট কেটে কেটে যায়, মারা যায় আর কি।
সেগুলোও রয়েছে। আচ্ছা,
প্রত্যেক বছর এগুলো মারা যায়, নোংরা জল ঢোকে তো বাইরে, বুঝলে।
হুম হুম। তো সিলভার উইকেটগুলো কিছু কিছু মারা গেছে, কিন্তু বড় মাছ যেগুলো কাতলা সেগুলো রয়েছে, কাতলা রুইগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, আমাদের মুখ থেকে কিন্তু ব্যাপারটা শুনে নিলেন। তো আজকে আমার টেস্টিং ভিডিওর জন্যই এসেছি, রামুদা কিন্তু আমাদের সঙ্গেই থাকবেন। আমি যতটা পারবো আপনাদের সঙ্গে লাইভ করব এবং পুকুরে কীরকম কী মাছ খাচ্ছে সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। তো আগামী রোববারও কিন্তু আমি আসবো এই পুকুরটা ভিডিও করতে, তো সেদিনকেও আশা করবো ভালো মাছ খাবে। তো দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু টেস্টিং ভিডিও করার জন্য চলে এসেছি পুকুরঘাটে এবং খুব তাড়াতাড়ি বসবো। এখানে আমরা যে ছাতুর প্রিপারেশন নিয়ে এসেছি, খুব বেশি কিন্তু আইটেম আমরা নিয়ে আসিনি এবং লেন্থ লেন্থের আগে এবং পরে আমরা ফেলে দেখব যে মাছটা খাচ্ছে কিনা। এক্স্যাক্ট জায়গায় ফেললেও আমরা কিন্তু ফেলবো না, লেন্থের থেকে একটু আগে বা পরে বা হালকা উপকরণ দিয়ে কিন্তু আমরা মাছটা ধরার চেষ্টা করব। তাহলে মোটামুটি একটা বোঝা যাবে যে মাছটা খাচ্ছে কিনা। কারণ একা পুকুরে সিটে বসে আছি, সেখানে যদি আমি লেন্থের পুকুরে লেন্থে যদি ফেলে ভালো টোপ দিয়ে যদি আমরা করি তো মাছ তো এমনিই খায়। সুতরাং সেই টেস্টিং ভিডিওর কিন্তু কোনো মানে হয় না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুকুরের অ্যাটমসফিয়ার কিন্তু খুব সুন্দর। পাশে দুপাশে কিন্তু দেখতেই পাচ্ছেন পাট গাছ রয়েছে, খুব সুন্দর জায়গা। আর আজ কিন্তু আমরা এখানে বসে লাইভ ভিডিও করব, মাছ খাবার যে লাইভ ভিডিও মানে কল টানার ভিডিওটা কিন্তু আমরা এখানে করব। তো দেখা যাক কীরকম কি মাছ খায়। পুকুরটা কিন্তু এই কদিনে বেশ জঙ্গল হয়ে হয়ে উঠেছে, আগে কিন্তু এতটা জঙ্গল ছিল না। তো রোববারের আগে কিন্তু পুরো প্রিপারেশান নিয়ে নেবে পুকুর মালিকরা, এই জঙ্গলটা কেটে ফুটে দেবে আর জায়গাগুলো হয়তো পরিষ্কার করে দেবে। যেহেতু এখন পাঁচ চার চালু হয়নি তাই জন্য এখনও কিছু জায়গায় জঙ্গল রয়েছে। তা আসুন দেখে নেওয়া যাক কীরকম কী মাছ খায়। দেখতেই পাচ্ছেন আমার আমার কিন্তু আমার যে টিম দেখতেই পাচ্ছেন আমাদের যে টিম ওখানে কিন্তু অলরেডি চলে এসেছে, তারা কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করেছে এবং আমি কিন্তু টিমের কাছাকাছি যাচ্ছি।
মানুষ বসার জায়গাটা আগে নিয়ে আসছে, বসার জায়গা নেই, নোংরা কাদা মারা করতে হয়।
বুঝতে পারছি না।
এই তিনটে গাছ যেদিকে আছে পুরো সেদিকে টান, পুরো টান, টান টান ফেল।
হালকা করে গাছ রাখতে হবে একটা করে।
আমার ওই টোপটা ফাটা হয়ে যায়, দোলাচ্ছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি বারোটার সময় বসেছিলাম, এখন বাজে চারটে। তো আমরা কিন্তু সব ধরনের টোপ দিয়ে চেষ্টা করেছি, সব ধরনের লেয়ারে ফেলে চেষ্টা করেছি, মাছ কিন্তু পুকুরে কিন্তু টোপ নেয়নি। এবং আমরা ছাতু দিয়ে সব চেষ্টা করেছি, সব ভালো ছাতু, খারাপ ছাতু, লেয়ার কম লেয়ার বেশি, সব ধরনের চেষ্টা করেছি, মাছ কিন্তু খায়নি। তা আগামী রোববার এই পুকুরটা ওপেনিং হচ্ছে, ওপেনিংয়ের দিনে বলতে পারছি না কীরকম কী রেজাল্ট হবে। টোপ কিন্তু নিল না আজকে। এবার কথা হচ্ছে রোববার দিন আমি এখানে আসবো, যদি মাছ খায় তাহলে নিশ্চয়ই অবশ্যই শিকারীরা খুশি হবে, না পেলেও কিছু করার নেই, কারণ এই পুকুরটাতে এরকমই একটা ট্রেন্ড রয়েছে, মাছ কিন্তু সহজে নিতে চায় না। বারোশো টাকা পাস করেছে, মোস্ট প্রবাবলি লটারির মাধ্যমে কিন্তু সিট নির্বাচন করা হবে। আমরা সব ধরনেরভাবে চেষ্টা করেছি, বাকর দিয়ে হোক, ভালো টোপ দিয়ে হোক, খারাপ টোপ দিয়ে হোক, সব টোপ দিয়ে কিন্তু মানে চেষ্টা করেছি, কিন্তু মাছ কিন্তু হয়নি। তো যাই হোক, এই হচ্ছে রিপোর্ট আজকে। দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।